বিশ্রামগঞ্জ থানা এলাকায় স্ত্রীকে হত্যার অভিযোগে গ্রেপ্তার স্বামী। ধৃত স্বামীর নাম রাহুল দেববর্মা। অভিযোগ, রাহুল দেববর্মা তার স্ত্রীকে হত্যা করে ফাঁসিতে ঝুলিয়ে রেখেছিল। এ নিয়ে মৃতার বড় ভাই অমৃত দেববর্মা রাহুল দেববর্মার বিরুদ্ধে বিশ্রামগঞ্জ থানায় মামলা দায়ের করে। বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা জানান, মঙ্গলবার অমৃত দেববর্মা নামে এক ব্যক্তি বিশ্রামগঞ্জ থানায় একটি মামলা দায়ের করে। সে তার অভিযোগপত্রে উল্লেখ করেছে, তার বোনের জামাই রাহুল দেববর্মা তার বোন রেখা দেববর্মাকে হত্যা করে ফাঁসিতে ঝুলিয়ে রেখেছে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে ঘটনার তদন্তে নেমে পুলিশ রাহুল দেববর্মাকে পুলিশ গ্রেপ্তার করে। বুধবার রাহুল দেববর্মাকে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করে বিশ্রামগঞ্জ থানার পুলিশ।
তাহলে এই যে তদন্ত মূলে আমরা ইনভেস্টিগেশন করার পরে আমরা তার যে যে মহিলা যে মারা গেছে যে রেখা দেববর্মার স্বামীকে আমরা আটককৃত ব্যক্তিকে আমরা, যার নাম হচ্ছে রাহুল দেববর্মা, ফর্টি ফাইভ ইয়ার্স, আর বাবার নাম হচ্ছে যুদ্ধমণি দেববর্মা, রাজকুমার পাড়া, রাজকুমার পাড়া, বিশ্রামগঞ্জ। তাকে আমরা গতকাল এখন আমরা অ্যারেস্ট করেছি। এখন কোর্টে আমরা আজকে ফরওয়ার্ড করা হবে।